সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
গুণীজন সংবর্ধনা এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন আজকে আমাদের যে মধ্যমণি, তিনি অনেক ব্যস্ততা সময় পাস পার করছেন এবং এই আশিতম জন্মদিন দুই দিন আগে গিয়েছে এবং আমাদের এই স্কুলের অন্যতম একজন পৃষ্ঠপোষক, যখনই আমাদের কোনো সমস্যা হয় স্যার আমাদের পরামর্শ দেন এবং বিভিন্ন উৎসবে স্যার আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমরা কৃতজ্ঞতা জানাই সেই স্কুলের শিশুরা এই আশিতম জন্মদিনের শুভেচ্ছা জানালেন। এবং আজকে আমরা একটি ছোট্ট একটি কেক আমরা কাটবো কিছুক্ষণ পরে। আমি বেশি কিছু বলবো না, আমি শুধু একটি কথাই বলবো, বিগত আঠারো বছরে ফ্যাসিস্ট সরকারের বাংলাদেশের যে কালচারাল, বাংলা বাঙালিদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের হারিয়ে গেছে। তাই এশিয়া স্বপ্নপুরী ফাউন্ডেশন একটি গভর্নমেন্ট রেজিস্টার্ড প্রতিষ্ঠান। এই সংগঠন থেকে আঠারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রথমবার কোনো গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই প্রতিষ্ঠানের একটি স্লোগান আছে, শিক্ষার আলোয় আলোকিত হোক সুবিধা বঞ্চিত শিশুরা। যে স্কুলটি পরিচালনা করছি শেরে বাংলা পথকলি স্কুল, সেই কোমলমতি শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। পূজার বন্ধ কারণে আমরা অনেককে উপস্থিত করতে পারিনি। আমি আজকে প্রধান অতিথি, সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের হামিদা ম্যাডাম সহ আমাদের ব্রিগেডিয়ার ম্যাডাম সহ যারা উপস্থিত হয়েছেন, এবং বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের আজকে মাননীয় বিচারপতি মহোদয় স্যারের সহধর্মিণী এসেছে। আমার এ পর্যন্ত তিনটা প্রোগ্রামে ইতিপূর্বে এসেছেন, তিনটা প্রোগ্রামে আমি ওনাকে পেয়েছি। আমি মাকে যতটা ভালোবাসি আমি তার চেয়েও বেশি সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমি অত্যন্ত সৌভাগ্যবান, যদি আমার মাকে কোনো অনুষ্ঠানে পাই না, আমি তাকে পেয়ে সত্যি গর্বিত এবং আনন্দিত এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি কমলমতি বাচ্চাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য। আমি শুধু যে কথাটি বলতে চাচ্ছি, আজকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের ছোট্ট একটি বার্তা দিতে চাচ্ছি। আজকে বাউন্নর ভাষার আন্দোলন থেকে শুরু করে আমাদের মহান মুক্তিযুদ্ধ একাত্তর, আজকে বর্তমান প্রজন্ম, নতুন প্রজন্ম জানে না শেরে বাংলা কে ফজলুল হক কে ছিলেন, কে ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, কে ছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, কে ছিলেন বঙ্গবীর জেনারেল ওসমানী, কে ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি বলেছিলেন যে দেশে গুণীজনদের কদর নেই সে দেশে গুণীজন জন্ম হয় নাই। এটি চিরন্তন সত্য কথা। আমরা মানুষকে সম্মান করতে শিখব, শ্রদ্ধা করতে শিখব, মানুষকে সম্মানিত করতে শিখব এবং যার যার জায়গা থেকে, অবস্থান থেকে দলমত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে আমি বলবো, মহান ব্যক্তিদের জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী উপলক্ষে যারা স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা মহান কয়েকজন নেতার নাম বলে গেলাম, তাদের অন্তপক্ষে তাদের জীবনী বা তাদের মৃত্যুবার্ষিকী জন্মবার্ষিকী আমরা অন্ততপক্ষে বছরে একবার হলেও তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করা উচিত। তা না হলে আমাদের বাহান্নর ভাষা আন্দোলন, আমাদের মুক্তিযুদ্ধের যে চেতনা, সেগুলো আমাদের প্রজন্ম ভুলে যাবে, ইতিহাস থেকে মুছে যাবে, হারিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ।